গান উঠছে কি হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লা টাইনিয়ে তোল। ইসলাম কায়েম করবো, এদেশে অন্য কোনো কেউকে রাখবো না, এরকম বলছে না বাবা? বলুন কি দেখছেন আপনারা যারা মুসলমান বাবা আছেন, কয়েকজন বলছে না? দেখুন ঈশ্বরের কি অপ্রাকৃত লীলা, সেই জামাতে ইসলাম দয়া করে আমাকে কৃষ্ণনন্দী বাবুকে নমিনেশন দিয়েছে। এখন গান উঠছে কি হরে কৃষ্ণ হরি বল, দাড়ি পাল্লা টাইনিয়ে তোল। এখন কোন জায়গায় গেছে দেখছেন? কায়দাটা লাগছে কি, সৃষ্টিকর্তা বলে পারে না, কায়দাটা লাগছে কি। এতদিন ভয় পাইছিলাম যে জামাত বুঝি আসলে কোনটা হবে, এখন তো জামাতের লোকে হরে কৃষ্ণ বলে, তাই আমার বলতে দোষ কি? কারণ কৃষ্ণানন্দী বাবু যদি এটা বলতে পারে এবং তার মিছিলেও যদি এই গান হইতে পারে, সোশ্যাল মিডিয়া ছড়াইতে পারে, তো জামাতের লোকে যদি হরে কৃষ্ণ হরি বল দাড়ি পাল্লা টাইনিয়ে তোল যদি এইটা বলতে, তা আমি মালায়নের বাচ্চা হরে কৃষ্ণ ডোল খোল বাজাইয়ে করলে দোষটাই কোন জায়গায়? তাহলে বাদ দেবো কেন? কি আমার বাদ দেবার বলছে? তাইলে যারা বলছিল ওরা কিন্তু আদতে কোনো ধার্মিক না। যারা বলছিল যে আমরা ইসলাম কায়েম করবো, এই দেশ অন্য কেউ থাকবে না, তাইলে বোঝা গেল ওরা প্রকৃত ইসলামও না, ওরা একটা সন্ত্রাসী পার্টি। ওরা মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করার জন্য, ঘৃণা ছড়িয়ে মারামারি বাঁধাবার জন্য ওরা একটা স্লোগান দিয়েছিল। কিন্তু আমরা যারা আছি সচেতন নাগরিক, কোনো হিন্দু মুসলমান, প্রকৃত মুসলমান প্রকৃত হিন্দু কিন্তু কোনোদিন দ্বন্দ্ব করতে চায় না, তারা মিলেমিশে সবাই বসবাস করতে চায়। সন্ত্রাসের কোনো ধর্ম থাকে না, সন্ত্রাসী আলাদা একটা জাত। কি কষ্ট হয়েছে নাকি বাবা আপনাকে আমার কথাটা কি? এটা কিন্তু আমি কোনো রাজনীতির কথা বলি নাই। কি আমি রাজনীতির কথা বলছি? সনাতন ধর্ম কথা বলবে মানুষের কথা, সনাতন ধর্ম কথা বলতে হবে মনুষ্যত্বের কথা। সনাতন ধর্ম শুধু সনাতনীর কথা বলতে হবে না, সনাতন ধর্ম এমন একটা ধর্ম যে ধর্মে সমস্ত মানুষের কথা বলতে হবে, কিভাবে মনুষ্যত্ব জাগ্রত হয় এ কথার উপরে আলোচনা করতে হবে, না হলে সনাতনী নয়। তো আজকে দেখুন কায়দাটা লাগছে কি, আর সত্যি কথা বলি, কালকে আমি ওই স্লোগানটা দেখে একা একা ল্যাপের তলে বসে হাসতে হাসতে মরিয়ে যাই যে কায়দা লাগছে কি লাগা। পৃথিবীতে যতই আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে মোর এই হরিনাম।
হরি বল হরি বল।
ছলে বলে কলে কৌশলে যেভাবেই হোক বলছে, এতে খুব ভালো লাগছে। মুখেই না বলুক, এই হিন্দুরাও কিন্তু বিসমিল্লাহি রহমানের রাহিম বলে। কোন জায়গায়? বাংলাদেশে যারা, ভারতে না না বলতে পারে, বাংলাদেশে গাড়ির মধ্যে সামনে লেখা থাকে না বাবা, এ লেখা আছে কিনা? তাহলে মনে মনে পড়লেও কিন্তু হিন্দু ভদ্রলোকরা পড়ে। আচ্ছা, গাছেও লেখা আছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, কি লেখা থাকে না? এখন এরকম পড়ি। এখনই বাবা পড়লেই যে আমি মুসলমান হয়ে গেছি তা না, ওই হরে কৃষ্ণ বললেই যে সে হিন্দু হয়ে গেছে তা না। জানার মানা কিন্তু এক না। একজন গীতা জানে কিন্তু মানে না, সে আমার সনাতনী না। একজন কোরআন জানে কিন্তু মানে না, সে কিন্তু ইসলাম না। নাকি বাবা, কি না মিথ্যা? আবার বাইরে বসে সময় দাবর ঠাবর দেবেন না নে তো? আরে দাবর দিল ভয় পাবো না নে, সেই ভয় পাওয়া মাল আবার আমি গোপীনাথ না। উচিত কথা বলবো, সত্য কথা বলবো। এদেশে যে প্রেসিডেন্ট আসুক আমার কিচ্ছু আসে যায় না। আমি মিথ্যা না বললে হয়, ঘুষখোর না হলে হয়, চরিত্রহীনা না হলে হয়। তো আজকে কংস মনে মনে চিন্তা করছে, এই রাজ্য থেকে সমস্ত কৃষ্ণ ভক্ত তাড়িয়ে দেব, অত্যাচার করছে। কিন্তু সবাই তো নাসরবান্দা নয়। আমার মতো শয়তান যদি দুই সাইডে থাকে, আমারে কত বলছে তাড়াতাড়ি ভারতে যান, আমি বলছি এই বাংলাদেশের থেকে আমি ভারতে যাওয়া লোক না। ভারতে যাব কেন? এটা আমার জন্মভূমি, স্বাধীন ভূমি। তাহলে এ দেশ ছেড়ে ও দেশে যাব আমি রিফিউজি হবার? কিরে বাবা, এ দেশে থাকবো, লড়াই করে বেঁচে থাকতে হলে লড়াই করার জন্য প্রস্তুত আছি, তবু আমার জন্মভূমি ছেড়ে যাব না। তদ্রূপ ওই সময় ওই দ্বাপর যুগেও কিছু লোক ছিলেন যারা জন্মভূমিকে পরিত্যাগ করতে চায় না। তো কিছু ভক্ত দূরে রয়েছে। তো এইবার কংস মনে মনে চিন্তা করতে, সব ভক্ত তো তাড়িয়ে দিয়েছি, তো এইবার যে গোকুলনগর যে কৃষ্ণ বলরাম দুভাই যে বাড়ছে, আমার এই শত্রু বিনাশ করতে হলে কি করা যায়? তো এইবার উনি একটা সভা ডাকছে।
বুঝেন তো? দেখবেন রাগ করবেন না, ওই গ্রামে যে শয়তান শয়তান যে কয়টা দেখবেন অগো আবার একটা লিঙ্ক থাকে, থাকে না? আবার মাতুব্বররা চেতবেন না, দেখবেন মাতুব্বর্গের মধ্যে একটা লিঙ্ক আছে। ওই যে দলের মাতুব্বরই হোক, রাতে দিনের বেলায় ওই দরবারে বসে দেখবেন কেউ কেউ দেখতে পারে না, কিন্তু পকেটে যখন কিছু পরে দেখবেন গোপনে দুইজন বাক করে খায়। কি এই মাতবর্গ কিন্তু এই কায়দাটা আছে। কারণ ওরা কি করবে জানেন, গ্রামের যত শয়তানি পেশ লাগাই রাখবে, লাগাই রাখবে কেন, মীমাংসা করবে না। বলেন তো কেন? মীমাংসা করলে কর্তারে তো আর কেউ ডাকবে না। এই জন্য দুই কয়েক শয়তানে মিলা ওই গ্রামটারে খাবে জ্বালাইয়া পোড়াইয়া। ওরা সহসা মিটতে জমি মাপতে যাবে, পাঁচ মাতবারে ডাকবেন, দেখবেন ওই এর মধ্যে এক পয়েন্ট কম দেবে একজন, আর একজনকে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই এর মধ্যে একজন মাপ ঠাপ হয়ে গেছে। পরের দিনকে সকালে কবে কি, আমি তো বলতে পারিনি ওকে চারজনের ইসে, তুই এই মাপ মানিস না। বলছে কেন? কয় ওই তোর এক পয়েন্ট কিন্তু কম দিছে। প্যাঁচ একটা লাগাই দিয়ে পরবর্তীতে যাতে আবার মাপ হয়, খাসি পাড়া কাটতে যেন আবার খাইতে পারে। কি পকেটে আবার কিছু পরে বলুন, এটা করে কি না বলুন? আরে আপনাকে দেশের মাতবাররা করে না, ওই আমাগো দেশে করে, এই দেশেও আছে। ওরে বাবা রে বাবা, এই যাই হোক, যে দেশে যা ভালো রাই, দুঃখী ছাড়া কি সুখী নাই? আসতেছি কায়দায়, দাঁড়ান, ভাববেন না সাইডে দিয়ে যাব। আজকে চরে যখন ঢুকছি, হয়তো করে চরে নয় করে পরে যা হবে হবে একটা। চর অঞ্চলে যখন আইছি, যেটা মহাপ্রভু করে তাই করি যাব নাকি বাবা? দিলীপ কি বলো? আরে নাম বলি নেই, বান্দর বুড়ে হইলেও কি গাছে ওঠা বলে নাকি? এই চর অঞ্চলে দুই চারশোর নাম মুখস্থ নাই তা না, বহুত দিন ধরে সঙ্গ করছি, কিন্তু এখন এই বাড়ির কাছে আইছি, আজকে রবি টিকাদারে পাইলাম না। ও যাবার মানে দেশে যাওয়ার সময় আইছি নাকি, রাস্তা খুঁজতিছে। তা যাক, তবু সুস্থ করুক গৌরহরি, সবাইকে যেন সুস্থ রাখুক, ভালো রাখুক, যেন সবাই শারীরিক মানসিক সব দিক দিয়ে ভালো থাকুক। তা আজকে দেখুন, যখনই কংস ডাকছে, সভা ডাকছে, তো ইতিমধ্যে নারদের নাম শুনছেন? নারদকে কেউ চেনেন তো? হ্যাঁ, আরে আপনাকে গ্রামের নারদ না, ওই ব্রহ্মার মানস পুত্র নারদের কথা বলছি। নারদের কথা শুনলে একটু ভয় ভয় লাগে, তাই না? ঝগড়া কোন জায়গায় লাগিয়ে যাবে, মিথ্যা কথা। নারদের মতো এত ভালো লোক কোথাও নাই। অর্থাৎ নারদ হচ্ছে সব জায়গার গন্ডগোল মীমাংসা করছে, কোনোদিন ঝগড়া করে নাই।
কথাটা বুঝতে পারছেন? ভালো করে কথাটা শুনতে হবে কিন্তু, একেবারে এদিক ওদিক মন গেলেই কিন্তু সব হারাই যাবে। তা আজকে দেখুন সামনে আসতেছি, মহাপ্রভু কি বলাবে জানো। এইবার দেখুন নারদ মনে মনে চিন্তা করছে, কংস তুমি কৃষ্ণকে করবা ধ্বংস, আরে কৃষ্ণ তো দূরের কথা, একজন কৃষ্ণ ভক্তকে ধ্বংস করার মতো যোগ্যতাই পৃথিবীতে কারো নাই, কারণে তুমি ভগবানকে ধ্বংস করবে, ভগবান তো দূরের কথা, ভগবানের একজন ভক্তকে ধ্বংস করার মতো যোগ্যতা নেই। হিরণ্যকশ্যপ চেষ্টা করেনি প্রহ্লাদকে মারার জন্য, পেরেছে? রাধে রাধে। তপ্ত তৈলে দিয়েছে, পাষাণে বেঁধে সাগরে ফেলেছে, মত্ত হাতির পায়ের নিচে দিয়েছে, বিষ পর্যন্ত পান করিয়েছে, তথাপিও শুদ্ধ কৃষ্ণ ভক্ত প্রহ্লাদকে কখনোই হিরণ্যকশ্যপ মারতে পারে না। হ্যাঁ সনাতনী জাতি, এ কথাগুলো স্মরণে রাখতে হয়। শুধু খাবার জন্য পৃথিবীতে আসা হয়নি, এ কথাগুলোকে স্মরণ করে ঘুমিয়ে আছে শিশুর পিতা, সব শিশুরই অন্তরে সেই ঘুম ভাঙাতে হবে, জাগাতে হবে। তোমার পিতাকে তোমার হৃদয় মাঝ থেকে জাগাতে হবে। তুমি কোনো বীরের সন্তান, তুমি কাপুরুষের সন্তান নই। কথাগুলো একটু ভালো করে জানতে হবে। দুর্বল কারা? যারা মিথ্যাচারী, কপটতা, ভণ্ড, বাতুল, তাদের মধ্যে দুর্বলতা থাকবে। যারা সত্য নিষ্ঠা পরায়ণতা, তারা কখনো পৃথিবীতে ন্যায়ের কাছে মাথা নত করে, অন্যায়ের কাছে কোনোদিন ন্যায়পরায়ণতা ব্যক্তি মাথা নত করে না। কি করে বাবা? করবে তো ন্যায়ের কাছে মাথা নত করো, কিন্তু অন্যায়ের কাছে নয়। তবে তুমি যদি সনাতনী হতে পারো, তার আগে নয়, তার আগে নয়। তাই আজকে নারদ মনে মনে চিন্তা করছে, নারদ দেবতাদের কাছেও প্রিয়, অসুরদের কাছেও প্রিয়। নারদ এমন একটা ব্যক্তি, দেবতার কাছে প্রিয়, অসুরের কাছেও কি প্রিয় না? তাই আজ নারদ বীণাযন্ত্র হাতে করি কৃষ্ণ গুণাগুণ গান করিতে করিতে কংস যখন পাত্রমিত্র সঙ্গে করে কেমন করে কৃষ্ণকে মারা যায় এবং কৃষ্ণকে হত্যা করার জন্য যে বিধান আটছে, নারদ।